কাটল তিক্ততা। ওয়ার্ল্ড হেরিটেজ তকমা পাওয়ার পর প্রশাসন বিশ্বভারতী কর্তৃপক্ষের যৌথ উদ্যোগে শুরু শান্তিনিকেতনের পৌষ মেলা। 2019 সালের পর 2024-এর এই মেলা অন্য মাত্রা বহন করবে বলে জানান বিশ্বভারতী কর্তৃপক্ষ। পূর্বপল্লীর মাঠে শুরু হলো পৌষ মেলা। সোমবার সকালে বৈতালিকের মাধ্যমে শুরু হলো মেলা। উপস্থিত ছিলেন বিশ্বভারতীর উপাচার্য বিনয় কুমার সোরেন, কাজল শেখ সহ বিশিষ্ট ব্যক্তিরা। 28শে ডিসেম্বর পর্যন্ত চলবে এই মেলা। চিরাচরিত ঐতিহ্য ফিরিয়ে আনতে পারায় খুশি বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য বিনয় সোরেন।
আমরা হয়তো আগে পুরানো যে আমাদের যে চিরাচরিত ঐতিহ্য, সেই ঐতিহ্যকে ফিরিয়ে আনতে পারছি আস্তে আস্তে, এবং সবাই হয়তো তাতে খুশি।
অনেকে তো সাধুবাদ জানাচ্ছে, কতটা কেমন লাগছে আপনার একজন প্রাক্তন হিসেবে?
এই হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভালো লাগছে। এটা আবার দীর্ঘদিনের পর সবার সহযোগিতায় এটা যে আবার চালু হলো।
বিশ্বভারতীর এই মেলা ঐতিহ্যের আনন্দের। এই মেলায় অংশগ্রহণ না করলে বোঝা দায়, জানালেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ।
বাঙালি থাকবে, বাঙালি জাতি থাকবে, আমার দেশ থাকবে, এই বিশ্ব ব্রহ্মাণ্ড থাকবে, এটা এইভাবেই চলে যাবে। এবং এই বিষয় নিয়ে যদি জিজ্ঞাসা করেন কেমন লাগছে, তো সেই বিষয় নিয়ে বলার মতো ভাষা আমাদের জানা নেই।
4 বছর পর পৌষ উৎসব হওয়ায় খুশি বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা। তাদের দাবি, 4 বছর পর হলেও পুরনো ঐতিহ্য আবারও স্বমহিমায় ফিরে এলো বোলপুরে। পৌষ মেলাকে কেন্দ্র করে পর্যটকের ঢল নামে শান্তিনিকেতনে। দূর দূরান্ত থেকে মানুষ আসেন বোলপুরে। রবিবার থেকেই ভিড় বাড়ছে শান্তিনিকেতনে। মেলার শান্তি শৃঙ্খলা বজায় রাখতে তৈরি জেলা পুলিশও।
কিন্তু পৌষ মেলা তার চরিত্র সে একই জায়গায় আছে এবং সেভাবেই আস্তে আস্তে যেন মেলার আকার বেড়েছে। কোনো একটা ধর্মীয় মেলার বাইরে এই মেলা যেন অন্য মাত্রা পেয়েছে। শান্তিনিকেতন থেকে ক্যামেরায় বাপ্পার সঙ্গে সুজিত মণ্ডল, নিউজ টাইম।